জানেন, গত চব্বিশে জানুয়ারি শিয়ালদহ কালীবাজার এলাকায় যে ভয়াবহ অগ্নিকাণ্ড, সেই তিন দিন ধরে লাগাতার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা অত্যন্ত পরিশ্রম করে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। তারই ফলশ্রুতি মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আজকের এই মহামিছিল যার নেতৃত্ব দিয়েছেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা, সকলের নয়নের মণি শ্রী Suvendu Adhikari মহাশয় আজ আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। সমবেত আড়াই কিলোমিটার পথ ধরে আসা ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তা, সমর্থক এবং সমগ্র সোনারপুর সহ পার্শ্ববর্তী এলাকার গণদেবতা, জনতা জনার্দন ভদ্রমণ্ডলী, আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই কলকাতা হাইকোর্টকে। আমরা যেহেতু একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, যেহেতু উদ্ধারের কাজ অনেক ঘন্টা ধরে চলেছে, যেহেতু প্রাথমিক তদন্ত করার জন্য ফায়ার ব্রিগেড, ফরেনসিক এবং অন্যান্যদের কিছুটা সময় দেওয়া উচিত এবং সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার প্রশাসন তারা যাতে এই বিপর্যয়ে উদ্ধারের ক্ষেত্রে নিজেদের দায়িত্ব পালন করেন, এটা আমরা দেখছিলাম দুদিন ধরে। যখন দেখলাম এই দায়িত্ব তারা পালন করছেন না, তখন রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি চুপ করে বসে থাকতে পারে না। আমি দুর্গাপুরের রাষ্ট্রীয় সভাপতি নীতিন নবীনজি কর্মসূচির শেষে ঘোষণা করলাম যে কুড়ি জন বিজেপি বিধায়ককে নিয়ে আমরা এই অগ্নিকাণ্ড স্থল আমরা ঘুরে দেখব। পীড়িত এবং নিখোঁজ পরিবারের প্রতি সমবেদনা দায়িত্ব পালন করব এবং যাদবপুর সাংগঠনিক জেলা বিজেপির ডাকে একটি শান্তিপূর্ণ মিছিল আমরা শীতলা মাতার মন্দির থেকে নরেন্দ্রপুর থানার অভিমুখে যাব। একটি রাজ্য সরকারের উদ্দেশ্যে করা হলো খেয়াদহ দুই গ্রাম পঞ্চায়েতে এলওপি এবং বিজেপিকে আটকানোর জন্য। তার খানিক পরে সকালবেলা মাননীয় মনোরঞ্জন জোদ্দারকে চিঠি দিলেন নরেন্দ্রপুর থানার আইসি, আপনাদের কর্মসূচিতে অনুমতি দেওয়া হচ্ছে না। এরা ভয় পাচ্ছে বিজেপিকে। আমরা একশো মিটারের একশো তেষট্টি মেনে গতকাল ওই স্পটে পৌঁছেছি এবং আইন না ভেঙে আমরা পর্যবেক্ষণ করেছি। আমার সাথে প্রায় কুড়ি জনের কাছাকাছি ভারতীয় জনতা পার্টির বিধায়ক ছিলেন। আর আমরা হাইকোর্টে গেছিলাম। হাইকোর্টে পুলিশ এখানকার যিনি এমএলএ আছেন ফিরদৌসী আর তার তোলাবাজ হাজবেন্ড নজরুল, তাদের কথায় পুলিশ বলল ওই রুটটা দিয়ে গেলে আমার ভোট ব্যাংক নড়ে যাবে, তাই বাইপাস ধরে যান। আমরা বললাম আমরা বললাম প্রোগ্রাম আমরা করব আর হাইকোর্টকেও মানব। হাইকোর্ট বলল দু হাজার লোক নিয়ে যাবে, এগারোটা থেকে তিন সাড়ে তিনটের মধ্যে প্রোগ্রাম করবে, বাইরে দুশো মিটার দূরে আপনারা থাকবেন। পাঁচজন গিয়ে রাজ্য সরকারের উদ্দেশ্যে একটি জ্ঞাপন, একটি রিপ্রেজেন্টেশন দিয়ে আসবে। বিজেপি প্রথম দিন থেকে কি কি করেছে, আমাদের ময়নার এমএলএ প্রাক্তন ভারতীয় দলের ক্রিকেটের ক্রিকেটার সদস্য অশোক দিন্দা এবং এলাকার ভারতীয় জনতা পার্টির তরুণ নেতারা, তারা লাগাতার বাহাত্তর ঘন্টা পরিষেবা দিয়েছে। প্রত্যেকটি নিখোঁজ পরিবারকে তাদেরকে শেল্টারে রাখা, তাদেরকে নিয়ে গিয়ে সাতাশটা ডায়েরি করানো, তাদের পরিবারের লোককে যাতায়াতের ব্যবস্থা করা, সবটাই ভারতীয় জনতা পার্টি করেছে। আমাদের মিডিয়ার
সামনে এসে তুই খিচি মেরি ফটো তবে তবে।
গোটা কলকাতা শহর যত মোমো সেন্টার, বিরিয়ানির সেন্টার, সব একে লাইসেন্স দিয়ে দিয়েছে।